This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
চাকরি চুরি নিয়ে ফিরহাদ হাকিমের মন্তব্যের আবার পাল্টা কুণাল ঘোষ। চাকরি চুরি নিয়ে সরব হয়েছিলাম, তখন কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা বলা হয়, কেন কয়েকজনের দুর্নীতির প্রসঙ্গ? তোপ দাগেন তৃণমূল মুখপাত্র।
আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম কারোর সম্পর্কে, তার পরের দিন ববিদাই বলেছিলেন ওটা কারোর একার নয়, ওটা গোটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশান। তো সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম তখনও আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন।
চাকরি চুরি নিয়ে ফিরহাদের মন্তব্যকে আবার কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ।
কার কখন চৈতন্য হচ্ছে, কিন্তু ইলেকশন এলে একটুখানি কনফেসের ইচ্ছা হয় ওদের, মানুষের কাছে ভুল হয়ে গেছে মাফ করে দিন। উনি কেন একাধিক নেতা বলছেন দেখুন না অনেক ভুল হয়েছে, আমরা আর হবে না, অনেক খারাপ লোক আছে। তখন সিবিআই যখন কাজ করছে, ইডি কাজ করছে, চোরেদের ধরছে, তখন রাস্তায় নামেন কেন? সেই চোরেদের বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়ছেন কেন? তাদেরকে পথ থেকেও সরাচ্ছেন না। তো দ্বিচারিতা চলবে না। হয় যদি আপনি মনে করেন ওটা অন্যায়, তো অন্যায়ের প্রতিবিধান করুন, যারা অন্যায় করেছে বাদ দিন, তাদের পক্ষে দাঁড়াবেন না, বা সহযোগিতা করুন এই দোষীদের আদালত করতে, মানুষও আপনাদের আশীর্বাদ করবে, আর বাংলাও দোষমুক্ত দুর্নীতিমুক্ত হবে।
পরে খবরে চোখ রাখবো। পুলিশ কর্মী শ্লীলতাহানি ঘটনাতে আরো একজন টিএমসিপি নেতা গ্রেফতার। ঘোলার তরুণপল্লী থেকে গ্রেফতার করা হয়েছে টিএমসিপি নেতা দুলাল দাসকে। মহিলা পুলিশ কর্মী শ্লীলতাহানির ঘটনা আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম, পানিহাটির একটি ঘটনা সামনে আসে, সেই ঘটনাতেই ধৃত মোট তিনজন টিএমসিপি নেতা এ নিয়ে দুলাল দাসকে গ্রেফতার করেছে খড়দা থানার পুলিশ। আসছি পরে খবরে। নদীর ওপরে মাটি ফেলে রাস্তা তৈরি করলো গ্রাম পঞ্চায়েত। খোদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নদীর ওপরে এরকম রাস্তা তৈরিতে হতবাক হয়ে গিয়েছেন সকলেই। এই রাস্তার জন্য নদীর গতিপথের সমস্যা হবে না তো, উঠছে প্রশ্ন। চন্দ্রকোনার চাষিবাড় এলাকার কেঠিয়া নদীর ওপরে কাঠের সেতু ছিল, 3 বছর আগে বন্যায় তা ভেঙে যায়। প্রশাসনকে জানিয়েও নতুন সেতু তৈরি হয়নি বলে গ্রামবাসীরা অভিযোগ করছেন। ভগবন্তপুর 1 এবং ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের 15 থেকে 20টি গ্রামের বাসিন্দাদের দাবি মেনেই অস্থায়ী মাটির রাস্তা তৈরি হয়েছে, এমন দাবি ভগবানপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশরাফুল মল্লিকের। গ্রামবাসীদের বক্তব্য, সেতু না থাকাতে 15-20 কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হয়, তাতে ভোগান্তি বাড়ে। সেতু স্থায়ী সমাধান হবে বলে আশ্বাস দিয়েছে Chandrakona 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
এবার এটা নদীর উপরে রাস্তা বলতে ব্রিজটা গত বন্যাতে ভেঙে যায়। ভেঙে যাওয়ার জন্য এটাতে আপৎকালীন হিসাবে গ্রামবাসীদের উদ্যোগে এবং এলাকার শুভানুধ্যায়ীদের উদ্যোগে এটা চলাচলের জন্য আমরা, নইলে আমাদেরকে ঘুরে সেই সন্দীপুর হয়ে যেতে হতো, এটা হওয়াতে কিছুটা মোটামুটি সুরাহা হয়েছে।
আপাতত এখন এই যারা নেতৃত্বে আছে এরকম একটা রাস্তা করে দিয়েছে যাতে গাড়ি পার হয়। হ্যাঁ, একটু সুবিধা হয়েছে, কিন্তু এটা ব্রিজ হলে সবচেয়ে খুবই সুবিধা হয়, লক্ষ লক্ষ মানুষের খুব সুবিধা হয়।
কি করবো এখন বাধ্য, মানে উপুল এটা তো আর মানে স্থানীয় পঞ্চায়েত জেলা পারবে না এখানে ব্রিজ করতে, কোন কি।
অসুবিধার জন্যে আমরা এখন এই সাঁকো দিয়ে মাটি ফেলে যাতে মানুষ পারাপার করতে পারে, গাড়ি ঘোড়া পেরোতে পারেনি। এখন আপার ছিল, জাহাক মাক করে এখন পেরাচ্ছে।
আমরা সেই রকমভাবেই করেছি, যাতে মানে আমরা কিন্তু খুব উঁচু করে করিনি, এটা নিচু করেই করা হয়েছে মানুষের শুধু যাতায়াতের জন্যে। আমরা কিন্তু এর স্থায়ী সমাধানের জন্যে বহুবার ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য স্তরেও আমরা জানিয়েছি, এবং কি মুখ্যমন্ত্রীর দপ্তরেও আমাদের জানানো আছে।
রাম মন্দিরের উদ্বোধন নিয়ে আজকে বৈঠকে বসছেন বিজেপি নেতারা। হাজির থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডাও। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করতে চলেছেন এবং উদ্বোধনের আগে দেশ জুড়ে এই রাম মন্দির নির্মাণ নিয়ে প্রচারের জোর এবারে গেরুয়া ব্রিগেডের। অযোধ্যায় রাম মন্দির নির্মাণে বিজেপির ভূমিকা তুলে ধরতে প্রচার পুস্তিকাও তৈরি করেছে বিজেপি। হিন্দি এবং ইংরেজি ছাড়াও বিভিন্ন আঞ্চলিক ভাষাতে এই পুস্তিকা তৈরি হয়েছে। পরের খবর, আজকে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলাতে হাইকোর্টে শুনানি রয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার আয়ের উৎস জানতে চান বিচারপতি। আদালতের নির্দেশে সেই তথ্য জমাও দিয়েছে ইডি। তালিকাতে থাকলেও মামলাটি শুনানির জন্য ওঠেনি। আজ বিচারপতি সিনহার এজলাসে ফের শুনানির সম্ভাবনা।